ডক্টর yunus আজকে যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছেন, আপনার কি মনে হয় তার আসলে থাকার বিকল্প কোনো ব্যবস্থা কি আছে আপনার মনে হয়?
Why not? খেয়াল করে দেখুন, আমাদের লার্নেড অ্যাডভোকেট মহসিন রশিদ মহোদয় যে রিটটি করছেন বা করার প্রক্রিয়া আছেন, সেখানে কিন্তু তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এক ধরনের ফরজারির আশ্রয় নেওয়া হচ্ছে, ফ্রডুলেন্ট কাজ কারবারের আপনার স্মেল পাওয়া যাচ্ছে। এবং বিষয়টা যদি শেষ অবধি খোলাসা হয়ে যায়, তাহলে কিন্তু নৈতিকভাবে এক মুহূর্ত ক্ষমতায় থাকবার অধিকার আপনার দ্বিতীয় অন্তর্বর্তী সরকার রাখবে না। তাদের অনতিবিলম্বে দায় দায়িত্ব নিয়ে এবং ইস্তফা দিয়ে চলে যেতে হবে।
আপনার নিশ্চয়ই মনে আছে যে মানে গতকাল আইএসপিআর থেকে যে ৬২৫ জন আটক ছিলেন তাদের যে তালিকা প্রকাশ করা হয়েছে আপনি নিশ্চয়ই দেখেছেন। সেখানে সাবেক দুজন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং এম এনায়েতুর রহিম, তখন তারা দায়িত্বে ছিলেন, তারা সেখানে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, তাদের নাম, দুজনের নামই এখানে আছে। তাহলে তারা কাদের কাছে শপথ নিলেন, কারাই বা তাদেরকে রেফারেন্স দিল? তারা যদি সেখানে থাকেন, আশ্রয় নেন, তাহলে এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে কারা রেফারেন্স দিল?
দেখুন, মহসিন রশিদ মহোদয় শুধু নন, আরো যে সোশ্যাল মিডিয়ামে কথাগুলো ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে রীতিমতো ক্রিমিনাল অফেন্স সংগঠিত হয়েছে। আপনার সই স্বাক্ষর জাল করবার ঘটনা ঘটেছে এবং এটি কোনোভাবেই আপনার নৈতিক অবস্থান আর অবশিষ্ট রাখেনি। এবং এটি যদি লার্নেড অ্যাডভোকেট মহসিন রশিদ আপনার পঠোদ্ধার করতে পারেন, পরিস্থিতি একটি যৌক্তিক সমাধান খুঁজে বের করতে পারেন, তাহলে কিন্তু পুরো ফাসাদটি ভেঙে পড়বে। যদি ধরা পড়ে, মানে একটা কথা আছে বাংলায়, চুরি বিদ্যা বড় বিদ্যা যদি ধরা না পড়ো। এখন যদি ধরা পড়ে যায় তখন কিন্তু মুখ লুকোবার আর কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না।
সে ধরা পড়বে কিভাবে? তারা তো আগেই সবাইকে ওই পদগুলো থেকে পদত্যাগ করিয়েছে, তাই না?
না, দিয়েছেন, কিন্তু ওই যে আপনার আইএসপিআর এর যে ক্লুটা পাওয়া যাচ্ছে, মাননীয় সাবেক প্রধান বিচারপতি এবং বিচারপতি, মাননীয় বিচারপতি দুইজন তো ক্যান্টনমেন্টে আশ্রয় ছিলেন, প্রাণ ভয়ে সেখানে অবস্থান করছিলেন, তারা কিভাবে স্বাক্ষর করলেন?
তাদের স্বাক্ষর তো দেখিয়ে দেয়া আছে।
রাইট, তাদের স্বাক্ষর জাল হয়েছে কিনা দেখুন, ৬ মাস আগে।
হয় জাল হয়েছে অথবা বেমালুম ক্রিমিনালিটির আশ্রয় নেওয়া হয়েছে।
রাইট, এরকম একটা রিট কিন্তু হচ্ছে। আমি যখন ওই রিটকারী আইনজীবী, আপনি যে মহসিনের কথা বলছিলেন, অ্যাডভোকেট মহসিন, ওনার বক্তব্য একটু শুনে আসি। খুব স্পষ্টতই উনি জানান দিয়েছেন।
রেফারেন্স, যে রেফারেন্সে কে দেখিয়ে ওথ নিয়েছে সরকার, এইটা আমি চাই, আমাকে আপনি দেবেন। এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন উনাকেও। এখন আমরা যেটা
আমি একটু শুরু থেকে জিনিসটা আবার প্লে করি, হ্যাঁ?
ওটা ভালো হবে।
জি।
হাজির হয়েছিলাম এবং বলেছিলাম যে আমি একটি নোটিশ দিয়েছি, এই নোটিশে আমি সরকারকে এবং রেজিস্ট্রারকে বলেছি যে 106-এর রেফারেন্স, যে রেফারেন্সে কে দেখিয়ে ওথ নিয়েছে সরকার, এইটা আমি চাই, আমাকে আপনি দেবেন। এবং এই নোটিশটা দিয়েছিলাম তৎকালীন চিফ জাস্টিস যিনি ছিলেন উনাকেও। এখন আমরা যেটা করেছি, আমরা কোনো রিপ্লাই পাই নাই, চিফ ইসের অ্যাডভাইজারের কাছেও পাই নাই, আমাদের আসিফ সাহেবের কাছে পাই নাই, রেজিস্ট্রার জেনারেল কিছু বলে নাই এবং প্রাক্তন চিফ জাস্টিস উনিও কিছু উত্তর দেন নাই, বলেন নাই। কাজে আমাদেরকে এই রিট পিটিশন ফাইল করতে হয়েছে। আমি পিটিশনার এবং আমি মনে করি যে এই যে 106 রেফারেন্স ছিল এইটি একটি ভুয়া রেফারেন্স, কোনো রেফারেন্স যায় নাই। আমি বিশ্বাস করি যে কোনো ওপিনিয়ন অ্যাপেলেট ডিভিশন দেয় নাই, এইটা মন্ত্রণালয়ের থেকে বা অন্য কোনো জায়গার থেকে লিখে আনা হয়েছিল এবং সেটাকে ভিত্তি করে জজ সাহেবদের থেকে সই নিয়ে, ওই যে 6 জন যারা পরে রিজাইন করেছে ওদের থেকে সই নিয়ে এই রেফারেন্স সন্ধ্যা 7টার সময় এনে 9টার সময় ওথ হয়েছে। কাজেই যদি রেফারেন্সটা না থাকে এবং অ্যাপেলেট ডিভিশনের রেকর্ডে রেফারেন্স না থাকে, তাহলে এই oath as an interim government কিভাবে ওনারা নিলেন? আমার কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট আপনারা কেন করতে গেলেন? জনগণ তো আপনাদেরকে ম্যান্ডেট দিয়েছিল। যখন এই অভ্যুত্থান অথবা রেভলিউশন যখন হয়েছে তখন তো আপনার কাছে জনগণের ম্যান্ডেট ছিল, আপনার তো অ্যাপেলেট ডিভিশনের ম্যান্ডেটের প্রয়োজন ছিল না। আপনি কেন জনগণের ম্যান্ডেট নিয়ে একটি ইন্টারিম প্রভিশনাল সংবিধান করে আপনারা ওইটার উপরে কেন ওথ নেন নাই? আপনারা এখন একদিকে বলছেন যে আমরা সংরক্ষণ করব সংবিধান, একদিকে আপনি অ্যাসেম্বলি পার্লামেন্ট ডিসলভ করেছেন, একদিকে আপনি অ্যাপয়েন্টমেন্টস করেছেন, কি সংরক্ষণ করছেন? আপনারা জানেন যে যখন প্রাইম মিনিস্টার, বর্তমানে যিনি চিফ অ্যাডভাইজার, যখন উনি দেশের বাইরে যাবেন, সংবিধান বলছে উনি প্রেসিডেন্টের সাথে দেখা করে যাবেন এবং প্রেসিডেন্টকে জানিয়ে যাবেন যে উনি কোথায় কি আলাপ আলোচনা করবেন। আসার পরে উনি আবার ব্রিফ করবেন প্রেসিডেন্টকে যে আমি এই এই আলাপ আলোচনা করেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদিকে সংবিধান সংরক্ষণ করবেন, কিন্তু আপনি ওই আর্টিকেলসগুলি মানছেন না। কাজেই আমি যে রিট পিটিশন করেছি, এইখানে আমি বলেছি ডাইরেকশন দেওয়া হোক, ওপিনিয়ন যেটা সুপ্রিম কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন তৎকালীন যেটা দিয়েছে সেটা কোর্টে হাজির করা হোক। আমরা দেখতে চাই যে কি রেফারেন্স ছিল এবং কি ওপিনিয়ন দিয়েছে। তো এই মর্মে রিট করেছি। আমি আশা করছি আগামী সপ্তাহে এই রিটটা মুভ করব ফারাহ মাহবুব, জাস্টিস ফারাহ মাহবুবের কোর্টে মুভ করবো ইনশাল্লাহ। এই সপ্তাহ করছি না, তার কারণ হচ্ছে যে ওই কোর্ট একটু ব্যস্ত আছে, 15th amendment আর সব কিছু কিছু মামলা চলছে, কাজে এই সপ্তাহ করব না, আগামী সপ্তাহ। আমার রিট পিটিশনের নাম্বার হচ্ছে 14041 2024। রেফারেন্স দেখতে চাই, আর যদি রেফারেন্স না থাকে আমরা এইটাও বলেছি যে তাহলে একটি ইন্টারিম কনস্টিটিউশন, প্রভিশনাল কনস্টিটিউশন করে সরকার চলুক। আমার yunus সাহেবের বিরুদ্ধে কিছু নাই, কারোর বিরুদ্ধে কিছু নাই, কিন্তু আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের সাথে কোনো ফ্রড করবে না। এইখানে যদি এটা প্রমাণ হয় যে ফ্রড হয়েছে, যারা রাষ্ট্রের সাথে ফ্রড করেছে তারা জনগণের সাথে ফ্রড করেছে, এবং এই ফ্রড কিভাবে হলো, কেন হলো, এটা প্রয়োজন হলে আমরা ক্রিমিনাল মামলা করব যারা ফ্রড করেছে।
জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, যদি এটা কিন্তু আমি ওনার বক্তব্যটি দেখালাম, এটা 6 মাস আগের বক্তব্য। এরপরে এটার ফলো আপ কিন্তু আমরা দেখিনি। তার মানে তো এটা একটা রাষ্ট্রের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স হয়েছে।
তা তো বটেই। মানে আমি ছোটবেলায় গল্প শুনেছিলাম যে প্যারিসে যে আইকনিক সিম্বল আপনার আইফেল টাওয়ার, টাওয়ার ইফেল, এটি এক চতুর লোক তিন তিনবার বিক্রি করে দিয়েছিল সাফল্যের সঙ্গে এবং টাকা নিয়ে ফেলেছিল। তো এই ধরনের বাজিকর সর্বযুগে সর্বকালে ছিল।
না, না, স্যার, আপনি আইফেল টাওয়ার কেন যাচ্ছেন? আমরা তো এটা শুনেছিলাম যে বাংলাদেশের যে হাইকোর্ট, ওই হাইকোর্ট আমাদের কোন এক নায়ক, বাংলা সিনেমার নায়ক, তিনি নিজের বলে চালিয়ে দিয়েছিলেন। আপনি আইফেল টাওয়ারে
এবং এক মেম সাহেবকে কনভিন্স করে এটা তার বাংলো বলে তাকে বিয়েও করে ফেলেছেন।
<chuckles> বিয়েও করেছিলেন নিজের বাড়িতে।
হ্যাঁ, এবং জি, জি।
জি।
আমি সেই ভদ্র এটা মানে জীবন ঘনিষ্ঠ একটি,
<chuckles> অনেক জিনিয়াস জাতি তো, হ্যাঁ।
জি, তা তো বটেই, কোনো সন্দেহ নেই। এবং এটি ধাপ্পাবাজির সঙ্গে তুলনীয়, কিন্তু এটি ঘটেছে বাস্তবে, আমরা জানি বিষয়টি। তো সেই জন্যই আমাদের চেনা জানার মধ্যেই, সে কারণে আমরা এখন আর এইসব বিষয় নিয়ে যেটাকে বলি ভাবিত হই না এবং কুপিতও হই না। এখন যে সমস্ত তামাশা চলছে আমাদের বাংলাদেশের জাতীয় দৃশ্যপটে, তা অভাবিতপূর্ব আপনি বলেছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এটাও কিন্তু গা সওয়া হয়ে গেছে।
হুম।
ফলে আমরা এখন নতুন চমকের অপেক্ষায় আছি।
এখন এখন ধরেন সেনাবাহিনীর সঙ্গে লড়াই করে তিনি কি টিকতে পারবেন বলে আপনার মনে হয়?
দেখুন, এটা তো আপনার জোর যার মুল্লুক তার, মাইট is right, এমনটি ভাবতেন মার্গারেট থ্যাচার। যে কারণে তার আমলে সংসদীয় বিরোধী দলের নেতা নেইল কিনক বলতেন, "Her right honourable lady, your might is not right." আমি নিজে সেটি প্রত্যক্ষ করেছিলাম। তো সেই জন্যে আপনার গায়ের জোরে অনেক কিছু করা যায়, কিন্তু শেষ অবধি সেটা ধোপে টেকানো মুশকিল হয়ে যায়।
ওকে, এখন এখন আমাকে যদি বলেন যে আপনি আপনার কাছ থেকে এর আগে আমার শোয়ে আপনার কাছ থেকে একটি কথা ৩ বার নিয়েছিলাম। আপনি বলছিলেন he must go, right? এবং ওটা আপনি ৩ বার বলেছিলেন। Slowly but steady.
জি, আমি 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 আবারও বলবো যে প্রতুল যে কালজয়ী বাক্যটি রচনা করে গেছেন, জন্মিলে মরিতে হবে, কথা জানে তো সবাই। এখন এটা যদি প্রফেসর সাহেব ভুলে যান, তাহলে এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? কারণ তিনি একটি নির্দিষ্ট দিবসে ৮ তারিখে রাতের বেলা শপথ গ্রহণ করে এই অমল ধবল কাজটি শুরু করেছেন, কিন্তু একটা সময় তো এই জায়গাটা তাকে ছেড়ে দিতে হবে। মানুষ নশ্বর এবং যার শুরু আছে তার শেষও আছে, অনন্তকাল এটি চলতে পারে না।
জি। এটা তো আপনি মৃত্যুর কথা বললেন। কিন্তু বেঁচে থাকতেও তো মানুষ ক্ষমতাচ্যুত হতে পারে।
না, আমি এটা মানে মৃত্যু মানে একটা উদাহরণ দিলাম যে আপনি প্রধান উপদেষ্টার পদ অলঙ্কৃত করছেন, কিন্তু এটি চিরস্থায়ী নয়, সে অর্থে বললাম।
আমি